বড় করে কেন দেবেন? এখন সে যখন কাজ করে সেখানে তো এক সময় পদ্মফুল লাগাতে দিয়েছিল। সে যখন পদ্মফুল লাগাচ্ছে তখন সে কান্না করছে। তখন রাজা প্রসেনজিৎ ওদিকে যাওয়ার সময় বলছেন, দাসী তুমি কেন কান্না করছো? তখন বলেছিলেন, রাজন, আমার গৃহী জীবনের স্বামী কথা মনে পড়েছে। বলছে কেন? আমার স্বামী যখন কথা বলতো গৃহী জীবনে পদ্মফুলের সুগন্ধ বের হতো আমার স্বামীর থেকে। আজকে পদ্মফুল এগুলো লাগাতে গিয়ে আমার স্বামীর কথা মনে পড়েছে। তখন রাজা বলছেন, প্রসেনজিৎ রাজা বলছেন, তোমার স্বামী এখন কোথায়? বলছেন বুদ্ধপুত্র, মানে বুদ্ধের শিষ্য হয়ে গেছে। তো এখন রাজা প্রসেনজিৎ অনেক মানুষের কথা শুনেছেন, কিন্তু কথা বলার সময় যে পদ্মফুলের সুগন্ধে যায় এই কথা কখনো রাজা এই সত্যতা যাচাই করার জন্য ভগবান বুদ্ধ সহ মহান ভিক্ষু সংঘকে কি করেছিলেন? ফাং করেছিলেন। সেখানে যখন ভিক্ষু সংঘ বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ এসেছিলেন, পিণ্ডদান সঙ্গদান সম্পূর্ণ করার পরে সে দাসীকে বলেছিলেন, তোমার এখান থেকে তোমার স্বামী কোনটা আমাকে দেখিয়ে দাও। তখন সে করেছিল, দেখিয়ে দিয়েছিল আমার গৃহী জীবনের স্বামী হচ্ছেন উনি। দেখিয়ে দেওয়ার পরে বুদ্ধের কাছে গিয়ে রাজা প্রসেনজিৎ প্রার্থনা করেছেন, ভান্তে অমুক ভান্তে অমুক ভান্তে আজকে দেশনা শুনবো না, ওই ভান্তে দেশনা দিলে আমি একটু ওই ভান্তে দেশনা শুনতে চাই। তখন ভগবান বুদ্ধ অনুমতি প্রদান করে সকল ভিক্ষু সহ মহান ভিক্ষু সংঘ চলে গেল। এইভাবে বসেছেন সবাই, এইভাবে বসেছেন দেশনা শ্রবণ করলেন। এই ভান্তে যখনই দেশনা আরম্ভ করলেন, একেবারে পুরা সেই রাজমহল পদ্মফুলের সুগন্ধে সুবাসিত হয়েছিল। তো দেশনা দেশনা শেষ দেশনা শেষ করার পরে রাজা প্রসেনজিৎ গিয়ে ভান্তেকে বন্দনা করলেন। বলছেন, এই যে আপনার গৃহী জীবনের দাসী স্ত্রী এখানে আমার এখানে কাজ করে, আপনার কথা বলেছে যে পদ্মফুলের সুগন্ধ নাকি আপনার মুখ থেকে গৃহী জীবন পর্যন্ত যায়। আজকে ভিক্ষু হওয়ার পরে আপনি দেশনা দিয়েছেন, এটা সত্যতা যাচাই করার জন্য আমি আপনাকে ফাঁক করেছি। আসলে তো পদ্মফুলের সুগন্ধ গিয়েছে পুরা পুরা এক বলেছিলেন, আমার জীবনে আমি একটি কর্ম করেছি। কি কর্ম জানেন? যে কোনো সভা সমিতিতে গেলে দক্ষিণা দিতে পারি বা না দিতে পারি, কিন্তু আমি বড় করে কি দিতাম? বড় করে কি দিতাম? কিছু দিতে পারি বা না দিতে পারি, কিন্তু বড় করে কি দিতাম? সাধুবাদ। সেজন্য গাথায় বর্ণিত আছে, সাধু সাধুতি বাসাতু মুখাতু ভয়ত গন্ধ উত্তরাং বা ইয়াতাকা। অর্থাৎ যারা বড় করে সাধুবাদ দেয় তাদের মুখ থেকে কি হয়? পদ্ম ফুলের সুগন্ধ সুবাসে। বুঝতে পেরেছে? এখন বুঝেছেন আপনারা? তাহলে আমাদের জীবনে যারা মিথ্যা কথা ভাষণ করে তাদের মুখ থেকে কি যায়? দুর্গন্ধ। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে না, দেখবেন একেবারে কানফুসানি কথা বলতে চায়, কিন্তু অনেক মানুষ দূর থেকে এরকম আছে না অনেকে। এটা কি জন্য হয়? অর্থাৎ মুখ থেকে ওনার মিথ্যা কথার বাসনের কথা বলছে। আবার এটা কিন্তু আপনি মাইন্ডে নিয়ে নিও, যেটা সত্য সেটা বলছে, ঠিক আছে। তারপরে বলছেন কি কোট বা কর্কশ বাক্য। এরকম অনেক দেখবেন কি মানুষ দেখতে সুন্দর হলে কি হবে, ওনার আচরণ ভালো না। আছে না এরকম? আছে কি না? এটা এটা নেই না তো আসলে এটা বাজি তো নেই না, অক্সিজেন কেতাইবে তখন। কোট বা কর্কশ বাক্য বলতে কিরকম? মানুষের চেহারাটা খুব সুন্দর, কিন্তু ওনার আচরণ সুন্দর নয়। ওনার কি সুন্দর নয়? আচরণ সুন্দর। আমার এই একটি অঙ্গুত্তর নিকায় চতুর্থ নিপাত উন্নত কায় একটি সূত্র আছে, সেখানে বুদ্ধ বলেছেন অনেক মানুষ আছে চেহারা সুন্দর, একেবারে খুব সুন্দর, কিন্তু ওনার আচরণ ব্যবহার কি নয়, সুন্দর নয়। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বলেছেন অনেক মানুষ আছে চেহারা সুন্দর নয়, কিন্তু কি সুন্দর, আচরণ সুন্দর। আবার অনেক মানুষ আছে দেখবেন উপরে যেমন কালো, ভিতরে আরো বেশি কালো। আবার অনেক মানুষ দেখবেন উপরে যেমন সুন্দর, ওর অন্তর্জগৎ সেরকম সুন্দর। তো ওনারা এর মধ্যে আসন পান না, চার নম্বরও তো আসন পান না ওনারা। হ্যাঁ, প্রশংসা তো সবাই পেতে চায়, চায় না? তাহলে এই কোট বা কর্কশ বাক্য ব্যবহার করতে কি কে জানেন? আমাদের বোধিসত্ত্বের মা মানুষের সাথে ঝগড়া করতেন, বিভেদ করতেন, মাকে সম্মুখ পথে ফিরে আনার জন্য নগরে বের করেছিলেন। কাকের কণ্ঠ, বিভিন্ন পাখির কণ্ঠ শুনিয়েছিলেন, কিন্তু এগুলো মার থেকে ভালো লাগে না। ওই মা ঝগড়া করে তো মাকে ভালো পথে আনার জন্য। যখন কোকিলের কণ্ঠ যখন শুনেছেন, মাকে বলছেন এটা কিরকম লাগছে মা একটু বলেন তো। তখনই বলেছেন বাবা এটা তো খুব সুন্দর। বুঝতে পেরেছি এটা কি খুব সুন্দর। সেদিন থেকে মানুষের সাথে আর ঝগড়া বিভেদ এগুলো করে। বুঝতে পেরেছি? বুঝছেন? তাহলে এটা কি কোট বা কর্কশ বাক্য। তিন নম্বর কি? বেদ বাক্য বুঝেন? বেদ বাক্য মানে কি? হ্যাঁ, ধন্যবাদ। এদিকে পিছনে একটা সুন্দর উদাহরণ দিয়েছেন। সম্পর্কটা ভালো আছে, এটাকে যিনি কি করে দেন, বেদ করে দেন। আমরা দেখবেন, আপনারা দেখবেন এই একজনের কথা একজনকে লাগিয়ে দেন। আমাদের অনেক উপাসক উপাসিকার মধ্যে এই জিনিসটা পরিলক্ষিত হয়। কিরকম জানেন? আপনাদের বাড়িতে গিয়েছেন, আপনাকে কি বলে খাবে, এই আপনি।